অপু বিশ্বাসের বিরাট এক রত্ন, এক বিগ ফ্যান ছিল মৌ সুলতানা, এখন অবশ্য ঘৃণা করে। তারপর সেটা পোস্ট করেছে। আসলে মানুষ সে এগুলোর সাথে অভ্যস্ত ছিল, তো সে গোপন তথ্যগুলো অবশ্য সেই জানবে। সে লিখেছেন, অপু বিশ্বাস নিজে কিছু পোষা কুকুর লালন করে, যাদের নিয়ম করে প্রতিদিন ট্রেনিং করেন নিজে মেসেঞ্জার গ্রুপে। হয়তো মৌ সুলতানা সেই গ্রুপে ছিল আগে। আর যে কোনো একটা ইস্যু তৈরি করে তাদের নিয়ে নোংরামি সূচনা করেন, আর তারপর অন্যের উপর সেটার দোষ চাপিয়ে নিজে সিম্পিতি নেন জনগণের, সেই সাথে নিজেকে আলোচনা রাখার চেষ্টা করেন। ও মাই গড, এত বড় তথ্য দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। কোথায় অপু বিশ্বাসের ভক্তগুলা, যারা সারাক্ষণ বলে বুবলি নাকি কপি করে? এখন দেখেন কে কাকে কপি করে। অপু বিশ্বাস কিভাবে কপি করলো, সেম সোফায়, সেম অ্যাঙ্গেল থেকে, সেম প্লেসে, সেম অফিসে, মানে বীর যেভাবে জন্মদিন পালন করেছে সেভাবে জয়কে দিয়েও পালন করাচ্ছে। কারণ বুবলি যেটা করবে উনিও সেটা করবে, বুবলি গেলে উনিও যাবে। বুবলি যে অ্যাঙ্গেল থেকে ছবি তোলাইছে সেও তার কেয়ারটেকার দিয়ে সেই অ্যাঙ্গেল থেকে ছবি তোলাইছে। কপি ছাড়া চলে না অপু বিশ্বাস। আপনারাই বলেন কে কাকে কপি করলো।